ভারতমালা প্রকল্পের সড়ক তৈরির জন্য জমি অধিগ্রহণের ক্ষেত্রে ব্যাপক অনিয়মের অভিযোগ। কাজের শুরু থেকে কাটিগড়ার নাজাদপুর গ্রামের বাসিন্দা নজমুল হোসেন, ফরিজউদ্দিন সহ অন্যান্য জমি মালিকরা সরজমিন সড়কের কাজ বন্ধ করেও প্রতিবাদ করে কাছাড়ের জেলা উপায়ুক্তের কাছে লিখিত অভিযোগ প্রদান করা সত্ত্বেও আজ পর্যন্ত তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়নি। আজ এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করে তারা বলেন যে তাদের নাম অন্তর্ভুক্ত না করে বাঁকা পথে জনৈক হিবরুল ইসলাম সহ তার মা, স্ত্রী, শালিকা, তার ভাতিজা সকলের নাম লাটিমারা গ্রামের মেদি তিন নম্বর পাট্টায় পাঁচ নম্বর দাগে অন্তর্ভুক্ত করে নিয়েছেন বলে অভিযোগ উত্থাপন করেছেন ভুক্তভোগীরা। এক ধাপ এগিয়ে রাজাটিলা গাঁও পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত প্রতিনিধি আব্দুল কাদের হিবরুল ইসলামের অনৈতিক কর্মকাণ্ডগুলো তুলে ধরে প্রকৃত জমির মালিকরা মালিকদের নাম অন্তর্ভুক্ত করা না হলে প্রয়োজন সাপেক্ষে তারা আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
আমার নাম নজমুল হোসেন, বাড়ি নাজাদপুর, কাটিগড়া এলাকাতু। আমিও ফরিজুদ্দিন ভাইয়ে যে কথাটা কইছেন ও সেম, আমিও ও ও সেম দাগে পাঁচ নম্বর দাগে আমিও প্রাপ্যদার। আর এখানেও আমি বহুত অফিস আদালতে যে গেছি, এলে ব্রাঞ্চও গেছি বারবার, যাওয়ার পরে তারা আইজ অব্দি পর্যন্ত কোনো জায়গায় রিঅবজার্ভ করছে না। আর এখন দেখা যায় আরো কিছু নাম আইয়া ঢুকি গেছে। আমরা প্রাপ্যদার থাকিয়া আমরা নাম না আইয়া এরার নাম কিভাবে আইলো, আমরা প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করিয়া আর আমরা যাতে জায়গার পয়সাটা পাই।
আমার নাম ফরিদুদ্দিন, নাজাদপুর গ্রাম, নাজাদপুর। আমার ভারতমালা প্রকল্পে আমার ভারতমালার কিছু জায়গা পাঁচ নম্বর লাঠিমারা মৌজার পাঁচ নম্বর দাগে ভারতমালা কিছু জায়গা নিছে। যখন ভারতমালা মাপজোক করছে তখন আমি জানি না, পরে জানিয়া গিয়ে আমি <coughs> অভিযোগ করছি কাটিগড়া সার্কুলো শিলচর এলে ব্রাঞ্চ এলে ব্রাঞ্চও গিয়া বিভিন্ন অভিযোগ করছি। করার বাদে আমার হন্তাকে কইছেন যে প্রেস মিট দেওয়ার লাগি। তখন আমরা রাস্তার কাজ শুরু হয়ে গেছে কন্ট্রাক্টারে, তখন আমরা গিয়া কাজ বন্ধ করছি, বেজান মানুষ লইয়া গিয়া আমার নজমুল হোসেনও আসলা লগে, আরো বিভিন্ন মানুষ আছে।
পত্র পত্রিকা
তখন হন্তাকে পত্র পত্রিকা তো দিছি, প্রেস মিটও দিছি, গিয়া কাজ বন্ধ করিয়া যে আমরা লগে কন্ট্রাক্টারে গেছেন শিলচর। যাওয়ার বাদে হিনো গিয়া হিনো গিয়া কোনো রেসপন্স পাইছি না।
মিডিয়া মিডিয়া তো
বহুত ওইটা সব কমপ্লেন দিছি, একটা সার্কেল অফিসেও দিছি, শিলচরও দিছি।
এর পরের দিন।
দিতে দিতে আমরা কোনো এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইছি না, আমরা নামও আইছে না এই পাঁচ নম্বর দাগে। এখন পয়সা পাওয়ার সময় মানে উনি আর কিছু পয়সা হয়েছে, এখন পর্যন্ত আমরা কোনো নাম না আইয়া ওই জায়গার নাম আইছে জাহানারা বেগম মাজার ভুইয়া, স্বামী হিবরুল ইসলাম মাজার ভুইয়া, সরগুল নেসা স্বামী মৃত আব্দুল জলিল মানে হিবরুলের মা, তার হালি, তার বাতিজা, এরার নাম আমরা যে জায়গা পয়সা পাইতাম, যে জায়গা এই জায়গা জিরাতর আমরা পয়সা পাইতাম, কিন্তু ওই জায়গা তার নাম আইছে। খানতা কি আইলো, কি আইলো, হে ইনোর কোনো বাসিন্দাও নাই, হে তো খেওয়াঘাটর তার বাড়ি, তার ইনো কোনো আমরা জীবনে জমি মাটিও দেখছি না, কিন্তু তার নামগুলো আইছে। আমরা ওখানে লাগি অভিযোগ করি আর কিলা আইলো আর আমরা নামটা এখন পর্যন্ত আইলো না। তার এই নাম আমার ভারতমালার যে জায়গাটা গেছে আমি পয়সাটা পাইতাম, আমারও অভিযোগটা।
আসাম বা আসামবাসী সবরে জানাইয়া দুঃখ সহিত একটা কথা কইতাম চাইয়া সবরে। হিবরুল ইসলাম যে মাজার ভুইয়া বারবার অফিসের লাইনে তো কেলেঙ্কারি করছে, একুশশো জেল কাটিয়ে হয়েছে। দেখুন তার তো এই বর্তমানে পাঁচ নম্বর যে পাট্টা আছে লাঠিমারা মৌজা, এই মৌজা তার টুরের কোনো মাটি মাটি নাই। আমরা আগেও কমপ্লেন দিয়েছি, এখনো দেখুন তার পরিবারের হিবরুল ইসলাম মাজার ভুইয়া যে তার নামও আছে, তার বেটির নাম আছে, তার মার নাম আছে, তার বাতুজার নাম আছে, বাক্কা পাঁচ সাতজন মানুষ তার পরিবারের আত্মীয় স্বজন এরারও নাম এই জায়গা। আর আম ভারতমালা যে মাটি বা গেছে সম্পূর্ণ আমার যারা মারছেন এরারও মাটি। দেখুন এরা যদি পয়সাটা পায় না, তে মানে হিবরুল ইসলামের যে পয়সাটা পাওয়া আসামের মানুষের কাছে বিচারটা দিয়া যুক্ত হইব না অযুক্ত হইব, আপনারা বিচারটা করবা। দেখুন হে বারবার কেলেঙ্কারি কর্ণওয়ালা মানুষ, আর অফিস আদালতে যাওয়ার পরে খালি ধমকি দেয় আমি বিজেপির মানুষ এই কর্ম সেই কর্ম, এমপি যথা করে মহতা করে নানান মানুষের ধমকি দেয়। আর মানুষ মনে যারা মনে ভারত ভারত মালার যে জায়গা বাই রাস্তাটা গেছে, মানুষ বারবার হ্যারাসমেন্ট হইতরা, কমপ্লেন দিতে এই দিতে এটা সবার বাদে তো পয়সা করে লাগে, কমপ্লেন দিতে তার এমনি হইতো না, পয়সা পয়সা করে ছাড়া তো কমপ্লেন হয় না, জেরক্স করা ইয়ে করে নানান ধরনের করা। এখন আমরা সবর বাদে মা তুললে এই যারা মানুষটা তো দেখা গেছে বাপদাদা আমলোর মাটি যারা এরা যারা মানে পয়সাটা পাইতো, আমরা সব বাদে রিকোয়েস্ট এরা পয়সাটা পাইতো। আর এখন আমরা মা তুললে দেখুন আগেও আমরা গাড়ি বন্ধ করছি, এখনো যদি পয়সা করে আমরা ন্যায্য মূল্যে আমরা পাই না, অন্য যদি কেউ যদি পয়সা করে পাই আমরা এই জায়গাতে কাজটা বন্ধ করে রাখবো। আর কমপ্লেন কোনো জায়গায় দেওয়া লাগবে দিছি তো, আর আর ও যখন কত কমপ্লেন আরো দিব, সার্কেল লোকের দোলনা লাগলে দোলনা দেওয়া হইব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।